আসসালামু আলাইকুম। আমি খুবই লজ্জিত এবং খুবই নিজের কাছে নিজে মানসিক একটা দংশনে আছি যে আমি সবসময় শিখে এসেছি, আমার ধর্ম আমাকে শিখিয়েছে। প্রথমত আমি আমার ধর্মের প্রতি খুবই বিশ্বস্ত। আমি ধর্মের রীতি নীতি, নামাজ, কালাম যথাযথভাবে পালন করতে না পারি, আমার ধর্মের দিকে আমার বিন্দু পরিমাণ কোনো রকম অনাস্থা নেই। সেই দিক থেকে আমাকে শিখিয়েছে রাগ করা যাবে না, ঘৃণা করা যাবে না। কিন্তু আমরা তো সেই পরিবেশে, সেই সমাজের না, সবসময় নিয়ন্ত্রণে থাকে না। আমি যে মেডিটেশনগুলো করি, আমি যে মেডিটেশনের পথে চলি, যাদের সঙ্গে আমি চলি, যাদের সঙ্গে আমার উঠা বসা দেশে বাইরে, যাদের আমি এই শুধু মেডিটেশনের জন্য যাদেরকে ফলো করি, তারা শিখিয়েছেন যে এইসব আবেগকে, সমস্ত ধরনের আবেগকে সংবরণ করতে হবে। কিন্তু আজকে যখন খবরটা শুনলাম, ইনভেস্টিগেটিভ সাংবাদিক দেশের বাইরে থাকেন জাওয়াত নির্ঝর তার পোস্টে জানাচ্ছেন যে এ্যাডভোকেট ফজলুর রহমানের বাসায় কাউয়া, ওই শব্দটা আমি উচ্চারণ করলাম না, স্লোগান দেয়া সেই নারীটিকে 10 লাখ টাকা আপনার চাঁদাবাজির অভিযোগে গ্রেফতার করা হয়েছে এবং তাকে বিভিন্ন রকম ট্রিটমেন্ট দেওয়া হবে। যাই হোক, আমি সেদিকে যেতে চাই না, আমি শুধু আপনাদেরকে জানাতে চাই, বলতে চাই যে ওই ঘটনার পরে আমি আপনাদের কন্টেন্টে বলেছি এবং এ্যাডভোকেট ফজলুর রহমানকে বলতাম। এ্যাডভোকেট ফজলুর রহমান আপনারা জানেন সবসময় আমাদের চ্যানেলে উনি আসেন, দ্রুত হয়তো আরেকটি শোতে আমরা নিয়ে আসবো। আমি এ্যাডভোকেট ফজলুর রহমানকে বলেছি, আপনাদেরকে কন্টেন্টে বলেছি যে যে স্লোগান এ্যাডভোকেট ফজলুর রহমানের বাড়ির সামনে বসে ওই 8-10টা ছেলের মধ্যে থেকে ওই মেয়েটা দিয়েছে, তার গেট আপ, তার বাচনভঙ্গি, তার বডি ল্যাঙ্গুয়েজ আর তার মুখ দিয়ে বের হওয়া শব্দগুলো আমার সমাজের সঙ্গে যায় না, আমার ধর্মের সঙ্গে যায় না, আমাদের বিশ্বাসের সঙ্গে যায় না, আমার আস্থার সঙ্গে যায় না। দেখেন আজকে বাংলাদেশে কি ইসলামী শক্তির জয় জয়কার না? আমি এই গোড়াটায় আজকে একটু হাত দিতে চাই। তার আগে আমি আপনাদেরকে বলি যে এই নারী এই স্লোগানগুলো দেওয়ার পর আমি বলেছিলাম না, আজকে যদি আমার ঘরের সন্তান হতো, সে যদি আমার পরিবারের সন্তান হতো, আমি তাকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যেতাম, আমি তাকে মানসিক হাসপাতাল নিয়ে যেতাম, আমি তাকে ট্রিটমেন্ট করাতাম, নার্সিং এ রাখতাম। 10 লাখ টাকা চাঁদাবাজির অভিযোগ থাকলে প্রমাণ হলে সেটা নিশ্চয়ই শাস্তি আছে। তবে আমি মনে করি যে তাকে অন্য কোনো ট্রিটমেন্ট না দিয়ে এর চিকিৎসা খুব জরুরি দরকার। এবার গোড়ায় হাত দিই, এই নারীর ব্যাকগ্রাউন্ড কি? এরপরে ফজলুর রহমানকে আমি বলেছিলাম যে দেখেন আজকে থেকে 10, 12, 15 বছর আগের যে সাংবাদিকতাটুকু আমরা করেছি, ওই আওয়ামী লীগ সরকার শুরু হওয়ার পর পর 2010, 11, 12, 13তেও এটিএন নিউজ পর্যন্ত আমি যে সাংবাদিকতা করেছি, দেশ টিভিতে কিছু ধাক্কা খেয়েছিলাম, স্বীকার করতে দোষ নেই, বা শেষমেশে একুশে টেলিভিশনও ধাক্কা খেয়েছি, কিন্তু এটিএন নিউজেও পর্যন্ত আমরা যে সাংবাদিকতা করতাম সেই অবস্থাটাও যদি দেশে থাকতো, তাহলে আজকে এই নারীকে নিয়ে ইনভেস্টিগেট করতাম, তার পরিবার কি, তার ব্যাকগ্রাউন্ড কি, কোথা থেকে উঠে এসেছে এবং কারা তাকে এ্যাডভোকেট ফজলুর রহমানের সামনে পাঠিয়েছে। আমি এই জায়গায় ভীত, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি এ্যাডভোকেট ফজলুর রহমানের মতো বীর মুক্তিযোদ্ধার কাছে ক্ষমা প্রার্থী যে আমি এই নারীটিকে নিয়ে ইনভেস্টিগেট করতে পারিনি। কিন্তু ওই যে ধর্মের কল বাতাসে নড়ে, বলে না প্রকৃতি তার প্রতিশোধ নেয়, যদি এই ঘটনা সত্য হয়ে থাকে, চাঁদাবাজির অভিযোগে অ্যারেস্ট হয়ে থাকে, তাহলে সেটিই হয়েছে।
আমি পারিনি, আমি ব্যর্থ হয়েছি। আমি সাংবাদিকতার 27-28 বছর জীবনে আমাকে দেখতে হয়েছে একটি মানুষ যাকে আমি শ্রদ্ধার কাতারে দেখি, যাকে আমি পিতৃতুল্য মনে করি, তার বাড়ির সামনে এরকম স্লোগান দেওয়া আছে। এবং দুর্ভাগ্যক্রমে সেদিন আমি প্রচন্ড রকম অসুস্থ ছিলাম, প্রচন্ড রকম বিছানা থেকে উঠার মতো নয়। আমি তার পাশে সেদিন থাকতে পারিনি, সেটার জন্য আমি দুঃখ প্রকাশ করেছি। তারপর চেষ্টা করেছিলাম পাশে থাকার, কিন্তু সেগুলো পরের কথা। সেই ঘটনাটি নিয়ে হয়তো ধামাচাপাই পড়ে যেত, হয়তো বাংলাদেশের কোনো সাংবাদিক আর সাহস করতো না যে এই নারী কে, তার ব্যাকগ্রাউন্ড কি এবং তাকে সেদিন কে পাঠিয়েছিল ওখানে। এতই দেশপ্রেমী, এতই দেশদরদি, এতই একেবারে কি বলবো ইসলামী মূল্যবোধ বা অন্য কিছুতেও জুলাই অভ্যুত্থানের স্পিডে উচ্ছ্বসিত যে সে ওখানে চলে এসেছিল। তাকে কে ফোন করেছিল, তার সঙ্গে কার কার ফোনে যোগাযোগ, কার ফোনে সে ওই দিন এ্যাডভোকেট ফজলুর রহমানের সামনে গিয়ে আমার সন্তানের জেনারেশন, এই প্রজন্মই আমার সন্তান, সেই জেনারেশনকে প্রশ্নবিদ্ধ করেছে। আমি দেখতে চাই, জানতে চাই। আর যখন বিস্তারিত পেয়ে যাব কি অভিযোগে কোথা থেকে কেন আটক হয়েছে, গ্রেফতার হয়েছে, যদি জাওয়াদ নির্ঝরের পোস্ট ঠিক থাকে, আমি বারবারও বলছি জাওয়াদ নির্ঝরের উপর অবশ্যই আস্থা আছে, প্রচুর ব্রেকিং স্কোপ নিউজ, খবরাখবর জাওয়াদ নির্ঝর, জুলকারনাইন সাহেব তারা বাংলাদেশে দিচ্ছেন। তারপর আমি বলছি, যেহেতু আমি নিজে এখনো খোঁজ নিইনি, শুধু সংবাদটি দেখেই আপনাদের সামনে এসেছি, আমি খোঁজ নিয়ে আপনাদেরকে অবশ্যই জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।